নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করছি ধাবা স্টাইলের এগ চাউমিনের রেসিপি। চাউমিন কিন্তু আমরা কম বেশি সবাই খেতে ভীষণ ভালোবাসি, আর এরকম করে যদি তৈরি করা হয় তাহলে আর ধাবাতে বা রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। সম্পূর্ণ রেসিপি ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন। ঘরে তৈরি যে কোনো খাবারই কিন্তু ফ্রেশ খাবার হয়, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের রেসিপি খুব ভালো লাগবে। তৈরি করা কিন্তু কোনো সমস্যা নেই। দেখে নিন রেসিপি। প্রথমেই আমি চাউমিনটা সিদ্ধ করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশটা পরিমাণে জল। জলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন লবণ। এখানে বলে রাখছি, লবণের স্বাদটা একটু চেক করে দেখবেন। জলে যদি লবণের পরিমাণটা ঠিকঠাক থাকে তাহলে মনে করবেন যে চাউমিনটা আমি সিদ্ধ করছি তাতে কিন্তু লবণের পরিমাণটা ঠিকঠাকই হবে। আমি এখানে পুরো এক প্যাকেট চাউমিন নিয়েছি, ওজন হিসেবে তিরিশ গ্রাম। চাউমিনটা আমি মাঝখানটা একটু ভেঙে দিচ্ছি, কারণ অনেকটা লম্বা লম্বা চাউমিন হলে না একটু নাড়াতে অসুবিধা হয়। যদি আপনাদের মনে হয় না লম্বা লম্বা রাখবেন তাহলে না ভেঙে চাউমিনটা সিদ্ধ করবেন। গরম জলে চাউমিনটা দেওয়ার পরে ঠিক চার থেকে পাঁচ মিনিট সিদ্ধ করার পরে চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। এবার এরকম একটা ছাঁকনি দিয়ে চাউমিনটা জল থেকে তুলে নিচ্ছি আর একটা ঝাঁঝরি স্ট্রেনারের উপরে তুলে রাখছি। এভাবে একটা স্ট্রেনারে রাখলে জলটা সম্পূর্ণ ঝরে যাবে আর যে গরম ভাবটা আছে ভাবটাও বেরিয়ে যাবে, ওভারকুক হয়ে যাবে না। সম্পূর্ণ চাউমিনটা এরকম করে তুলে নিচ্ছি আর তুলে নেওয়ার পরেই ওপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা দিলে চাউমিনটা বেশ ঝরঝরে হবে। আর যে গরম ভাবটা আছে দেখুন, এভাবে নাড়িয়ে গরম ভাবটা বের করে দিচ্ছি আর তেলটা চাউমিনের গায়ে মিশিয়ে দিচ্ছি। চাউমিনটা বেশ ঝরঝরে হবে, একটার সঙ্গে আরেকটার গায়ে লেগে থাকবে না। এবার কিছু ভেজিটেবলস নিয়েছি, দেখে নিন কী কী ভেজিটেবলস নিয়েছি। নিয়ে নিয়েছি ক্যাবেজ বা বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, সবগুলোই আমি লম্বা লম্বা করে জুলিয়ান সাইজ করে কেটে নিয়েছি। আমি সবজি কাটার ভিডিওটা শেয়ার করছি না। যদি আপনাদের মনে হয় কি করে কাটলাম, কেমন করে কাটলে সুবিধা হয় দেখানোর জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন, পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করে দেবো। এবার একটা ভাজা মশলা তৈরি করব। তার জন্য একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গোলমরিচ, চারটে ছোটো এলাচ, দু টুকরো দারচিনি, জয়িত্রী ফল আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটায় অনেকটা বেশি ঝাল, তাই আমি দুটো দিলাম। এখানে বলে রাখছি, শুকনো লঙ্কাটা যখন দেবেন অবশ্যই ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ। শুকনো লঙ্কা যদি খুব বেশি ঝাল থাকে মশলাটা অনেকটা ঝাল ঝাল হতে পারে, তাই শুকনো লঙ্কাটা অবশ্যই একটু বুঝে দেবেন। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ফিরে আসি চাউমিন তৈরির রান্নাতে। ফ্রাই প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিলাম সাদা তেল। চাউমিন সবসময় সাদা তেলে তৈরি করলে স্বাদটা বেশি ভালো হয়। সর্ষের তেল একদমই দেবেন না, তাহলে অনেকটা ঝাঁঝা হতে পারে। দিয়ে দিলাম ডিম। আমি এখানে দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডিমটা ভালো করে ভেজে নেব। এরকম করে অনেকটা ড্রাই হয়ে যাওয়ার পরে একটা খুন্তি দিয়ে ভালো করে টুকরো টুকরো করে ভেঙে নেব। ডিম সবসময় এরকম করে ভাজার জন্য গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখে করলে অনেকটা ফ্লাফি হয়, আর যদি লো ফ্লেমে করা হয় ডিমটা অনেক সময় চেপে থাকে আর রাবার রাবার ধরনের তৈরি হয়। ভালো করে এরকম করে টুকরো টুকরো করে নেওয়ার পরে একটা পাত্রের মধ্যে তুলে নেব। ডিমটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই ফ্রাই প্যানে আমি আরও একটু তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখেছি। এরকম করে গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে সবজি থেকে জলটা বেরিয়ে আসবে না আর সবজিটা বেশ ক্রাঞ্চি থাকবে। দিয়ে দিলাম বাকি সবজিগুলো, বাঁধাকপি, গাজর দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। প্রায় দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। সবজিটা অনেকটা নরম হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ গলে যায়নি আর সবজি থেকে কিন্তু জলটা বেরিয়ে আসেনি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। লবণটা সবজির হিসাবে দেবেন, চাউমিনে কিন্তু আগের থেকেই লবণ দেওয়া আছে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন চিনি, ওয়ান ফোর টিস্পুন গোলমরিচ গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, শুধুমাত্র নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি কিছুটা সবজি তুলে নিচ্ছি, কারণ চাউমিনটা আমি দুবারে তৈরি করব। একবারে মেশাতে একটু অসুবিধা হয়, তাই আমি দুবারে মেশাবো। দেখুন সবজির কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়নি আর সবজি থেকে কিন্তু জলটাও বেরিয়ে আসেনি। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কিছুটা সবজি তুলে নিলাম। তুলে নেওয়ার পরেই আমি হাফটা সিদ্ধ করে রাখা চাউমিন দিয়ে দিচ্ছি, একসঙ্গে পুরোটা দিচ্ছি না।
দেখুন চাউমিনটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, একটার গায়ে আর একটা কিন্তু লেগে যায়নি। আমি কিন্তু আলাদা করে আর কোনো লবণের ব্যবহার করছি না। আর সবজির মধ্যে একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো তৈরি হয়। দিয়ে দিচ্ছি one teaspoon dark soya sauce, one teaspoon vinegar. ভিনিগারের পরিবর্তে লেবুর রস দিতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে নিয়েছি। লো টু মিডিয়ামে রাখলে চাউমিনটা শক্ত হয়ে যাবে না। অনেক সময় দেখা যায় হাই ফ্লেমে করলে চাউমিনটা অনেকটা ড্রাই ড্রাই হয়ে যায়, আর একটু ফ্লেমটা লোতে করে দিলে ড্রাইনেসটা আসবে না। আর এভাবে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই সব শেষে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। সঙ্গে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখছি, আমি এখানে আজিনোমোটোর ব্যবহার করলাম না। আপনারা যদি সম্পূর্ণ রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে তৈরি করতে চান বা ঘরে তৈরি করে খেতে চান তাহলে সামান্য একটু আজিনোমোটো দিয়ে দেবেন। যখন ঠিক লবণ আর চিনিটা দেওয়া হয়েছে ওই সময়তেই আজিনোমোটোটা দেবেন। আমি কিন্তু কোনো রকম আজিনোমোটো ব্যবহার করছি না। গরম গরম চাউমিন তৈরি করে এভাবে প্লেটিং করে সার্ভ করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর যদি কারো বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। বিশ্বাস করুন, এভাবে চাউমিন তৈরি করলে সম্পূর্ণ ধাবা স্টাইলের ধাবার চাউমিন ঘরেই তৈরি করে নিতে পারবেন। সার্ভ করার জন্য উপর থেকে ছড়িয়ে দিলাম শসা কুচি, পেঁয়াজ কুচি আর টমেটো সস। আমি এখানে অন্য কোনো রকম সসের ব্যবহার করলাম না। আপনারা ঘরে যখন তৈরি করবেন অবশ্যই নিজেদের পছন্দ মতো সস দিয়ে নেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।